হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল melbong bengali in melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিনের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই আমরা এখন Newcastle-এ এসেছি। Newcastle-এ আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে এই দ্বিতীয় দিনে আমরা কি কি করলাম, কোথায় কোথায় ঘুরে বেড়ালাম, কি কি খেলাম তার খুঁটিনাটি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিস আছে। আজকে তোমাদের নিয়ে যাব একটা ওয়াইনারি ঘোরাতে, তারপর চলে যাব একটা পুরনো দিনের ভিলেজ দেখতে, তারপর সেখান থেকে চলে আসবো একদম Newcastle-এর সমুদ্রের ধারে। তাহলে বুঝতেই পারছো কতটা ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। তোমাদের শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলো তাহলে শুরু করা যাক। গুড মর্নিং, সকাল এখন সাতটা বাজে। বেশ তাড়াতাড়ি আমরা ঘুম থেকে উঠে পড়েছি। আজকে সব থেকে যে দারুণ ব্যাপারটা হলো, আজকে সারাদিন কোনো বৃষ্টি নেই, সারাদিনের ওয়েদার দারুণ রোদ ঝলমলে থাকবে আর টেম্পারেচার থাকবে ম্যাক্সিমাম কুড়ি বাইশ ডিগ্রি। তাহলে বুঝতেই পারছো দারুণ একটা ওয়েদার। সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ না করে চা না খেয়ে আমরা সবাই মিলে গল্প করতে বসেছি। এই সকালের আড্ডাটা কিন্তু দারুণ হয় না? কোথাও বেড়াতে গেলে আমার জেনারেলি পছন্দ সারাদিন ঘোরাফেরার পর রাত্রিরে শুতে যাওয়ার আগে স্নান করার, কিন্তু বাকিদের অভ্যেসটা একটু আলাদা, তারা সকালেই স্নান করে বেরোতে চান। তো তাদের বললাম আপনারা স্নান টান করুন, আমরা ততক্ষণ একটু লোকাল জায়গাটা ঘুরে আসি। আমরা যে সাবার্বটায় থাকছি তার নাম হচ্ছে ল্যাম্পটন। এটা Newcastle-এর পশ্চিমে আট কিলোমিটার দূরে অবস্থিত। একদম Newcastle সিবিডিতে ছজনের রুম পাওয়াটা একটু কষ্টকর হচ্ছিল, আর দু একটা যা পাওয়া যাচ্ছিল খুব দাম ছিল, সেজন্য আমরা একটু দূরেই নিলাম। আমরা যে বাড়িটিতে আছি সেখান থেকে মাত্র তিন মিনিটের ড্রাইভ হচ্ছে এই ল্যাম্পটনের মার্কেট প্লেসটা। সামনের একটি কফির দোকানে দেখলাম বাইরে অনেক ভিড়, অনেকে বসে কফি খাচ্ছেন। ভেতরে ঢুকে তো আমাদের চক্ষু ছানা বড়া। এইরকম সাবার্বে এইরকম প্রিমিয়াম কোয়ালিটির পেস্ট্রির দোকান আমরা সত্যি এক্সপেক্ট করিনি। কি দারুণ দারুণ দেখতে সব পেস্ট্রি, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা খাবো।
কতগুলো লেয়ার আছে না, পরিষ্কার বোঝা যাচ্ছে।
হ্যাঁ, দাঁড়াও। হুম। কফির সাথে খাবো বলে খুব একটা ক্রিম দেওয়া কিছু নিইনি, একটা চকলেট ক্রসন নিলাম। অসাধারণ খেতে, ভেতরে এত বাটার আছে, পুরো লেয়ারগুলো দারুণভাবে বোঝা যাচ্ছিল, খুব ক্রিস্পি ছিল। দোকানটির নাম হলো ক্রাম্ব।
এবার এই ল্যাম্পটন এরিয়াটার আশেপাশে জায়গাগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। এখানে দেখছি অ্যাপার্টমেন্টও আছে, তার মানে এখানে অ্যাপার্টমেন্টের ডিমান্ডও রয়েছে। এই দিকে একটা দেওয়ালে দেখলাম ল্যাম্পটনের ইতিহাস নিয়ে কিছু জিনিসপত্র লেখা আছে, চলো একবার গিয়ে দেখে আসি। কয়লার খনি হিসেবেই এই শহরের গোড়াপত্তন। কলিয়ারি তৈরি হয় আঠারোশো তেষট্টি সালে, এখানে পাবলিক স্কুল তৈরি হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। তার মানে খুব সহজেই বোঝা যাচ্ছে প্রায় দেড়শো বছরের পুরনো জায়গা হচ্ছে ল্যাম্পটন। সারা অস্ট্রেলিয়া জুড়ে কিন্তু প্রচুর মাইনিং টাউন রয়েছে, সে গোল্ড মাইনিং হতে পারে, কোল মাইনিং হতে পারে। আর যে টাউনগুলো হতো শুধু কিন্তু এটা মাইনিংয়ের উপরেই ছিল না, মানে সেখানে স্কুল থাকতো, চার্চ থাকতো, বাজারঘাট থাকতো, মানে বেশ জমিয়ে একটা টাউন কিন্তু তৈরি করা হতো। তার মানে সেই প্রাচীনকাল থেকেই এনারা থাকতে হলে ভালো করে থাকবো এই ব্যাপারটা কিন্তু তাদের মধ্যে ছিল। এখানে প্রত্যেকটি ছবির কিন্তু টাইম লাইন আছে, মানে প্রথম ইলেকট্রিসিটি কবে এসছিল, মাইনার্সদের মিট কখন হয়েছিল, বাড়িগুলো দেখতে কীরকম ছিল বা তখন হোটেল যে তৈরি হয়েছিল সেটা দেখতে কীরকম ছিল। এই ছবিটিতে যেমন দেখা যাচ্ছে মাইনে যারা কাজ করতো তাদের মিটিং হচ্ছে। আঠারোশো পঁচানব্বই সালে যারা ল্যাম্পটনের কাউন্সিলর ছিলেন এগুলো হচ্ছে তাদের ছবি। মানে একটি দেওয়ালের মধ্যে পুরো ইতিহাসটা যেন তুলে ধরা আছে। লাস্টের ছবিটা দারুণ মিষ্টি, বাচ্চাদের স্কুলে একটা ফাংশন হয়েছিল, এটি তার ছবি। তার মানে বোঝা গেল এই ল্যাম্পটন জায়গাটি নতুন নয়, বহু পুরনো এবং অনেকদিন ধরেই প্রতিষ্ঠিত। যেখানেই যায় না কেন, যত রিমোট জায়গায়, সেখানে কিন্তু একটা করে ইন্ডিয়ান রেস্তোরাঁ দেখতে পাওয়া যাবেই। এই সাবার্বটা ঘুরে মনে হচ্ছে চারপাশে যত হাঁটছি, ঘুরে বেড়াচ্ছি, কোথাও কিন্তু এক টুকরো নোংরাও পড়ে নেই। মানে এখানকার যে কাউন্সিল পুরো জায়গাটা কিন্তু দারুণভাবে মেনটেন করে। এই দোকানের জিনিসগুলো কিন্তু দারুণ কিউট। আর এখন তো এখানে আমের সিজন, এখানেও দেখছি দোকানগুলোতে আম পাওয়া যাচ্ছে। তিন পিস আমের দাম পাঁচ ডলার, মানে ধরো তিনশো টাকা। আর এই প্রত্যেকটি পুরনো টাউনে একটা করে এরকম পুরনো হোটেলও থাকে। ওই দিকে দেখছি একটা লাইব্রেরি আছে, পাশে একটা পার্ক। চলো ওই দিকটা গিয়ে একটু হেঁটে আসা যাক। আমরা বেশ অনেকক্ষণ ধরে এই জায়গাটিতে ঘুরে বেড়াচ্ছি। এই জায়গাটার ভাইবটা কিন্তু খুব ভালো লাগছে। বেশ পুরনো হেরিটেজ একটা কালচারও যেমন মনে হচ্ছে, তেমনি মডার্ন ফেসিলিটিসও সব কিছুই রয়েছে। লাইব্রেরির চারপাশে এত সুন্দর করে ফুলগুলো গুছিয়ে বসানো আছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এই পাশেই রয়েছে একটা মাঠ, চলো সেইটাও একটু ঘুরে দেখব।
এখানে পার্কের সামনে একটা প্রস্তরখণ্ড রাখা আছে, যেখানে কোন দিকে শপিং সেন্টার, কোন দিকে সুইমিং সেন্টার, কোথায় লাইব্রেরি, কোথায় টয়লেট সব কিছু বলা আছে। পার্কের এই বেঞ্চে লেখা আছে celebrating Lambton one fifty years. দু হাজার একুশ সালেই দেড়শো বছর হয়ে গেছে, মানে আঠেরোশো একাত্তর সালে এটি গড়ে ওঠে। আজকে ছুটির দিন সকাল সকাল পার্কে দেখছি অনেক লোকজনই এসছেন, সবার সাথে তাদের পোষ্যটি রয়েছে, তাদেরকে বেড়াতেই নিয়ে এসছেন। পার্কে ছোট রাস্তার ধারে অনেক গোলাপ গাছ বসানো আছে, কত গোলাপ ফুল ফুটে রয়েছে দেখো, কেউ কিন্তু তুলে নিয়ে নষ্ট করছে না। গাছের গোলাপ কিন্তু গাছেই রয়েছে এবং গাছেই যে দেখতে সবথেকে বেশি ভালো লাগে তা দেখেই তোমরা বুঝতে পারছো। সাদা গোলাপ যে আমার কি দারুণ লাগে না।
ভালোই গরম আছে। এগুলো গ্যাসের মতো এরা গরম হতে পারে না। কখন থেকে নয়ে দিয়ে বসিয়ে রেখেছি।
আজকে আমাদের ব্রেকফাস্ট খুব সিম্পল, অমলেট, ব্রেড আর তার সাথে কলা। আমরা চেষ্টা করি কোথাও বেড়াতে গেলে ব্রেকফাস্টটা যাতে বাড়ি থেকে করে যাওয়া যায়, কারণ আমরা তো অনেকে আছি, প্রায় ছজন, এতজন মিলে বাইরে খেলে অনেকটা টাকা বেরিয়ে যায়। বাড়িটা যেহেতু বড়, এখানে অনেকে থাকতে পারবেন, সেই হিসেবে টোস্টারটাও বড় দিয়েছে। এক একবারে চারটে করে ব্রেড টোস্ট হয়ে যাচ্ছে। একটা অমলেট আস্তে আস্তে ভাজা হয়ে গেছে। এক একবারে চারটে ডিম দিয়ে অমলেট বানানো হচ্ছে, তারপর সেটাকে হাফ করে দুজনকে খেতে দেওয়া হচ্ছে যাতে তাড়াতাড়ি হয়। প্রথমে দুই কাকুকে খেতে বসানো হয়েছে, এরপর কাকিমা বসবে। ওদের সবার খাওয়া হয়ে গেলে এখন আমরা তিনজনে খেতে খেতে গল্প করছি।
ভালো, কিন্তু আরবানও এক্সেলেন্ট।
হুম, ওয়াও ফ্যাক্টর ওখানটা ওদেরকে যেটা ক্যাফে কর, যেটা তুমি এমন যেতে হয় ওখান থেকে, ওই যে যখন লাস্ট আরে।
এখন সকাল দশটা বাজে, আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব hunter valley. এই ল্যাম্পটন থেকে হান্টার ভ্যালির দূরত্ব হলো একশো কিলোমিটার, যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট। তোমরা তো জানোই অস্ট্রেলিয়ায় অনেকগুলো ওয়াইন রিজিয়ন রয়েছে, যেমন আমাদের ভিক্টোরিয়ায় রয়েছে ইয়ারা ভ্যালি, সাউথ অস্ট্রেলিয়ায় বারোসা ভ্যালি, তেমনি এই নিউ সাউথ ওয়েলসে হচ্ছে hunter valley. এই Hunter Valley ওয়াইন রিজিয়ন অস্ট্রেলিয়ার তথা বিশ্বের অন্যতম প্রাচীন ওয়াইন রিজিয়ন। তবে আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ওয়াইন টেস্টিং নয়, কারণ আমরা এখানে কেউই খুব একটা ওয়াইন টোয়াইন খাই না। আমাদের উদ্দেশ্য হলো আঙুর গাছের মধ্যে আঙুর ফল দেখা।
এখন আমরা একটা নির্দিষ্ট ওয়াইনারিতে যাচ্ছি এবং তার সংলগ্ন আঙুরের বাগানটা আমরা ঘুরে দেখব। আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। আঙুরের জন্য যেরকম আবহাওয়া বা যেরকম ভূমিরূপ দরকার তা এখানে রয়েছে। মানে ধরো পাহাড় থাকবে, তার সাথে অল্প ভ্যালি থাকবে। এই যে বাঁদিকে দেখতেই পাচ্ছ ভ্যালির মধ্যে আমাদের চা গাছের মতো এখানে আঙুর গাছ। আঙুর বাগানের সৌন্দর্য কিন্তু বেশ ভালো হয়। দূরে ছোট ছোট পাহাড়, মাঝখানে বিশাল বড় বড় ভ্যালি। সেই বড় বড় ভ্যালির হেক্টরের পর হেক্টর জায়গা জুড়ে থাকবে আঙুরের বাগান। সেই জন্য দেখতে দূর থেকে দারুণ লাগে। আজকে আমরা যে ওয়াইনারিতে এসেছি তার নাম হলো অড্রে উইলকিনসন। এখানে প্রথম গাছ লাগানো হয় আঠেরোশো ছেষট্টি সালে, মানে বুঝতেই পারছো কত পুরনো বাগান। বলছিলাম না ওয়াইনারিগুলো দেখতে দারুণ হয়। দূরে দেখতে পাচ্ছ ছোট ছোট পাহাড়, আর সামনেই বিশাল বড় ভ্যালিতে পরপর শুধু আঙুর গাছ। এখন দূর থেকে দেখছি, একটু বাদে কাছে গিয়ে দেখব কতটা কি আঙুর ধরেছে। ডান দিকটাই হলো সেলার ডোর। এখান থেকে যে ওয়াইন তৈরি হয় সেগুলো ভেতরে বিক্রি হয় বা টেস্ট করা যায়। চলো আগে আমরা আঙুর গাছটা কাছ থেকে একটু দেখে আসি, তারপর আমরা ভেতরটা দেখব। দেখতেই পাচ্ছ গাছে কি সুন্দর সুন্দর আঙুর ধরে আছে। এখনও যদিও পুরোটা পাকেনি, এখনও পাকতে মাস দুয়েক দেরি আছে। মাস দুয়েক পরে এটা একেবারে তোলার যোগ্য হবে। কিন্তু দেখতে দারুণ লাগছে, কোনোটা সবুজ কোনোটা লাল। এগুলো দেখে মনে হচ্ছে যেন লাল আঙুরই হবে পেকে যাওয়ার পর। বাইরের টেম্পারেচার এখন বাইশ ডিগ্রি, সুন্দর একটা হাওয়া দিচ্ছে, গায়ে রোদটা খুব মিষ্টি লাগছে, মানে দারুণ একটা ওয়েদার। মানে একদিন বৃষ্টি হওয়ার পর আজকে আমরা খুব লাকি যে এত ভালো একটা ওয়েদার পেলাম। এখানে যা ফুল ফোটা সামারেই তো ফোটে, এই গাছটা একদম ফুলে ফুলে ভরে আছে, মৌমাছি উড়ে বেড়াচ্ছে। চলো এবার ভেতরটা গিয়ে দেখি ভেতরটা কীরকম সাজানো বা কী কী জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এইসব ওয়াইনারিতে লোকজন মেনলি আসেন ওয়াইন টেস্ট করতে। এবার টেস্ট করে যে ওয়াইনটা ভালো লাগে সেটা তারা বাড়ির জন্য নিয়ে যান। কিন্তু আমরা তো আজকে কোনো টেস্টিংও করব না, বাড়ির জন্য কিছু নিয়েও যাব না। তবে ভেতরটা ঘুরে দেখতে কিন্তু ভালো লাগে। এত রং বেরঙের বটল এত সুন্দর করে চারপাশটায় সাজানো থাকে, দেখতেই দুর্দান্ত লাগে।
এখন ক্রিসমাসের টাইম বলে একটা ক্রিসমাস ট্রি বানিয়েছে ওয়াইনের বটল দিয়ে, দেখতে বেশ ভালোই লাগছে, মানে একটা নতুনত্ব আছে আর কি। কাকিমা কি সুন্দর একটা বেঞ্চে বসে চারপাশের শোভা উপভোগ করছে। ওয়াইনারিগুলোতে যেহেতু এই সময় অনেক লোকজন আসে, সেজন্য এগুলো দারুণভাবে মেনটেন করা হয় এবং এত সুন্দর করে সাজানো থাকে যে চারপাশে দাঁড়িয়ে এদিক ওদিকে ছবি তুলতেও কিন্তু দারুণ লাগে, আর ভালো ভালো ছবিও আসে। আমরাও এখানে বেশ কিছু ছবি তুলেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সবাই মিলে জমি এখানে এমন গল্প করছিল, তুলে নিয়ে যাওয়া মুশকিল হচ্ছে, কিন্তু আর বসার সময় নেই। আজকে আমাদের অনেকগুলো জায়গা দেখতে হবে, তাই আমরা আস্তে আস্তে এবার বেরিয়ে পড়ব। চলো দেখি নেক্সট কোথায় যাওয়া যায়। চলো আমরা আবার রাস্তায় নেমে পড়েছি। গাড়ি ছুটছে ঘন্টায় একশো কিলোমিটার গতিবেগে। আমরা বেরিয়ে নিউক্যাসেলের দিকেই যাচ্ছিলাম। সৈকত সাডেনলি ম্যাপ দেখে বলল, কাছেই নাকি একটা ছবির মতো সুন্দর গ্রাম আছে, নাম kurri kurri. তো নামটা শুনেই খুব ইন্টারেস্টিং লাগলো। আমরা ভাবলাম চলো তাহলে একবার দেখে নেওয়াই যাক কেমন সুন্দর গ্রাম। এইসব ছোটোখাটো অঞ্চলগুলো কয়লা খনিকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল। তাই এখানে একটা মেমোরিয়াল দেখতে পেলাম সেখানকার শ্রমিকদের উদ্দেশ্যে। আমরা একটা পার্কের সামনে দাঁড়িয়ে আছি। এখানে একটা কোকাবুরা পাখির এত সুন্দর একটা মডেল বানানো আছে, দারুণ লাগছে দেখতে। kurri kurri জায়গাটা খুব ছোট এবং শান্ত, মাত্র ছ হাজার লোকের বাস এখানে। সামনেই দেখতে পাচ্ছি একটি kurri kurri hotel, এটাও হয়তো প্রায় দেড়শো বছরের পুরনো। লোকাল লোকজন খেতে কিংবা ড্রিঙ্ক করার জন্য এখানেই আসেন। এইসব জায়গায় খুব বেশি হোটেল টোটেল থাকে না, দোকানও দেখলাম খুব কম। তারই মধ্যে কোথা থেকে তিন্নি একটা দোকান খুঁজে পেয়েছে, সেখানে ফিশ অ্যান্ড চিপস ছিল। সেখান থেকেই দশ ডলারের চিপস কিনেছে, তাতে এত চিপস দিয়েছে, মানে ছজনে খেয়ে শেষ করা মুশকিল। তা আমরা এখন গাছের সুন্দর ছায়ায় বসে বসে চিপসগুলো খাবো, তারপর আমরা যাব নিউ সাউথ ওয়েলসের দিকে। এই দেখো এত চিপস দিয়েছে, দেখতে কিন্তু বেশ লোভনীয় চিপসগুলো। তার সাথে রয়েছে দুটো ড্রিঙ্কস। কেমন চিপস? ভালো ক্রিস্পি আছে?
চলে আসো।
কারোর কিন্তু এখন খিদে পায়নি, সকালে আমরা ভালোই খাওয়া দাওয়া করে এসেছি, কিন্তু এটা হলো চোখের খিদে। তাও এই সুন্দর গাছতলায় বসে গল্প করতে করতে খেতে দারুণ লাগছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই জায়গাটা কিন্তু আমাদের দারুণ লেগেছে। চারপাশে ছোট ছোট পাহাড়, মাঝখানে ভ্যালিতে হলো এই kurri kurri. আমরা kurri kurri থেকে এসে প্রথমে নিউক্যাসলের যে মিউজিয়াম আছে সেটা ঘুরে নিয়েছি। মিউজিয়াম যে খুব ভালো লেগেছে তা বলতে পারি না, কিন্তু যারা প্রথমবার আসছেন তারা একবার দেখে নিতেই পারেন।
এখন আমরা এসছি Honeysuckle-এ। এটি হলো Newcastle-এর ওয়াটারফ্রন্ট প্রিসিংক্ট। দেখতেই পাচ্ছ দূরে একটা লাক্সারি ক্রুজ দাঁড় করানো আছে। এই জায়গাটিতে দারুণ দারুণ ক্যাফে, রেস্তোরাঁ, পাব এসব রয়েছে। মানে জায়গাটা খুব হ্যাপেনিং। কিন্তু আগে কিন্তু জায়গাটা এরকম ছিল না। আগে এখানে ছিল ডকইয়ার্ড, স্টোরেজ, মানে বিভিন্ন ধরনের মালবাহী জাহাজ আসতো, মালপত্র ওঠানো হতো, নামানো হতো, এইরকম আর কি। পালতোলা বোটগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? অনেকেই বোট নিয়ে বেরিয়েছেন। বিকেল এখন চারটে বাজে, আমাদের তো লাঞ্চ হয়নি আজকে, তাই এখন আমরা এসছি লাঞ্চ করতে। মানে খুব বেশি খাবো না, একটা হয়তো পিৎজা নেওয়া হবে আর একটু ছোট কিছু নেওয়া হবে, সেটা দিয়েই খাওয়া হবে।
খোলা শুরু করো।
এটা হলো ভেজো বার্গার, তাতে এটা মনে হচ্ছে ভিতরে সামোসা আছে।
এটা হচ্ছে ভেজি বার্গার। ও বাবা, তাহলে তো কাকুর পোয়া বারো।
হ্যাঁ, রাত্রের জন্য প্যাক করে নেবে।
এটা মনে হচ্ছে
এটা হচ্ছে চিকেন স্ন্যাক প্যাক,
এটা হলো
এটা chicken snack pack
দেখতে ভালো।
HSP.
with দেখতে ভালো, good amount of salad.
chicken সুন্দর লাগছে, salad and chips.
ইয়ে বাহ, তিন কাজ
And this is pizza. Pizza তো দেখে মনে হচ্ছে হবে না
হ্যাঁ, মনে খুব একটা বেশি জুটে দিচ্ছে না বেশ।
পাতলা বেশ।
এত, তাহলে তো পিৎজার দাম খুব বেশি নিচ্ছে।
হ্যাঁ, চব্বিশ টাকা মানে খুবই।
হুম, সবাই খান খান। একটা পিঠা নিয়ে আসবো, খাবে?
নিলাম ওটা, কেন ওটাতে?
এই যে মাংস।
ভালোই খাওয়া দাওয়া হলো, সবার খিদে পেয়েছিল, যা নেওয়া হয়েছিল নিমেষে উঠে গেল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এবার খাওয়া দাওয়ার পর আমরা আরও এখানকার দু একটা জায়গা ঘুরে ঘুরে দেখব। আমরা যেতে যেতে একটু দাঁড়িয়ে পড়লাম। এখানে দেখছি সমুদ্রের উপর অনেকেই কাইট সার্ফিং করছেন। কাইট সার্ফিং ব্যাপারটা কি বলতো, মানে নিচে সার্ফিংই করছেন, কিন্তু তাদের সাথে একটা কাইট, মানে ওই গ্লাইডিং করে যে জিনিসগুলো নিয়ে, সেগুলো লাগানো আছে। এর ফলে কি হচ্ছে, বাতাসের জোরটাকে কাজে লাগিয়ে এনারা সার্ফিং করছেন। এই স্পোর্টসটা একটু আলাদা নর্মাল সার্ফিংয়ের থেকে। আজকের গল্পটা এই অবধি রাখছি, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আজকের দিনের বাকি গল্পটা বলবো পরের ভ্লগে। আজকের ভ্লগ তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ তাহলে আসি, টাটা।